এখন বাজে সকাল ওই 4:20 মতো, আর এত ভোরে আমি রেডি হয়ে গেছি। এদিকে আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছে, সমস্ত কমপ্লিট, কারণ আজকে আমি যাচ্ছি ঘুরতে। তো চলো তোমাদের সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। এখন যাব মাসিদের ওই বাড়ি, আর ওখান থেকে মাসি মেশোরাও বেরোবে, গিয়ে তারপরে দেখা হচ্ছে।
জানলা থেকে ওয়েদারটা এরকম, কিছুক্ষণ পরেই হয়তো সূর্য উঠে যাবে। চলো এবার বেরোনো যাক। আমি এসে সবে পৌঁছালাম, তো দেখছি ভাই সবে গেট খুলছে। তারপর এক এক করে সবাই এখানে বেরিয়ে পড়ছে। আর আমাদের সঙ্গে এক আঙ্কেল আন্টিও যাবে, ওনারা দীঘা যাবে না, দীঘার আগেই নেমে যাবে, একটা নেমন্তন্ন বাড়ি আছে। তো এদিকে আমাদের ক্যাবও চলে এসেছে, দুটো ক্যাব ভাড়া করা হয়েছিল। আর দেখো রাস্তার লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে। চলে আসলাম আমরা ধর্মতলায়। ধর্মতলা থেকে বাসগুলো ছাড়া হবে। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা দীঘায়। ধর্মতলা থেকে প্রচুর বাস ছাড়া হয় দীঘার, তো আমরা ভুল করে প্রথমে একটা অন্য বাসে উঠে গেছিলাম, ওই যে মাসি উঠে দাঁড়িয়ে পড়েছে আগে। তারপরে আবার আমরা নেমে আমাদের বাসটাতে আসলাম। আর বাসের টাইমিং ছিল মনে হয় ওই 6:45টার দিকে। এক এক করে সবাই এখন বাসে উঠছে, আর আমরা উঠে আগেই বাসে বসে পড়েছি। আমাদের বাস কিন্তু টাইমেই ছেড়ে দিয়েছিল। আর এর আগে আমি বাসে জার্নি করলেও প্রথমবার কোথাও বাসে করে ঘুরতে যাচ্ছি।
তাকাও বেশো, তাকাও বেশো, ক্যামেরার দিকে তাকাও। মাসি তাকাও বেশি।
যাওয়ার সময় মাঝে একটা ব্রেক দেওয়া হয়েছিল কোলাঘাটে, যেটা দেওয়া হয়, বাট এটা হয়তো কোলাঘাট ছিল না, আমি ঠিক জানি না। তো সেখানেই সবাই টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছিল। আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম আস্তে আস্তে, তাই আমার চোখ মুখগুলো ফুলে গেছে। আর এদিকে মাসিরা বাড়ি থেকে সেদ্ধ ভাত করে এনেছিল, যেহেতু বেশ কয়েক ঘন্টা জার্নি। যাই হোক, ফাইনালি আমরা কিন্তু এখন দীঘাতে চলে এসেছি। যদিও এটা ওল্ড দীঘা, আমরা যাব নিউ দীঘাতে। আর ফাইনালি দেখতে পেলাম জগন্নাথ মন্দিরের, যে কারণে আমাদের মেনলি এবারে দীঘাতে আসা। যদিও আমি প্রথমবারই দীঘাতে আসলাম, মেসোমাসিরা বহুবার এসছে আগে। তো এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা যাব হোটেলে টোটো করে। চলে আসলাম আমরা হোটেলে, আগে থেকেই যেটা মেসো বুক করে রেখেছিল। তো এখানে আমাদের দুটো রুম নেওয়া আছে। চলো দেখা যাক কেমন কি হয়, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। চলো যাওয়া যাক।
দুটো আছে, তিনটে ব্যাগ আছে।
চলে আসলাম আমরা রুমে, আর এখন আছি আমরা মাসি মেশোর রুমে।
এখন হোটেলের মেনু ঠিক করা হচ্ছে, দুপুরে কি খাওয়া হবে। কিন্তু এখানে
চিকেন কড়াই, চিকেন কাবাব টাবাব নেই এখানে।
কাবাব নেই।
এরপরে চলে গেছিলাম আমরা যে রুমটাতে থাকবো, আর ভাইরা এখানে কিছু একটা অর্ডার করেছিল, সেটাই আমি টেস্ট করে দেখছিলাম কেমন খেতে। আর এটা ছিল ক্রিপসি চিলি বেবি কর্ন, আমার সব থেকে ভালো লেগেছিল যত খাবার খেয়েছিলাম ওই হোটেলে। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা যে রুমটাতে ছিলাম তার একটা রুম ট্যুর। তো এটা ছিল আমাদের রুম, মানে আমরা তিন ভাই বোন এখানেই ছিলাম। যে দুটো রুম নেওয়া হয়েছিল প্রায় সেম সেমই ছিল, বাট এটা একটু বেটার ছিল ওই রুমটার থেকে। আর প্রাইস হিসাবে ধরতে গেলে আরও ভালো হওয়া উচিত ছিল দুটো রুম, কারণ ভাই এসেই বলছিল যে ছবিতে যেরকম দেখানো হয়েছিল এটা মোটেই সেরকম নয়, বিশেষ করে মাসিদের রুমটা। এই রুমটা তাও একটু ঠিক আছে, কিন্তু রুম ঠিক থাকলেও বাথরুমের দরজাটা মোটেই ঠিক ছিল না, যেটা লাগানোই যাচ্ছিল না প্রথমে। তো কয়েক ঘন্টা পর ওনারা এসে সেটা রিপেয়ার করে দিয়ে গেছিলেন। বাথরুমটা মোটামুটি পরিষ্কারই ছিল। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে যাব বিচে।
2,000 years later.
একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা সমুদ্রে স্নান করার জন্য, আর খাওয়া দাওয়াটা এসে করব। বাইরে ছিল প্রচণ্ড রোদ, তাই কেউই যেতে চাইছিল না, বাট এসছি রুমে বসে থাকবো। আর মেশো বললো যে স্নান করলে আর গরম লাগবে না সমুদ্রের জলে পড়লে, তো চলো যাওয়া যাক। টোটো করে এখান থেকে ওই কয়েক মিনিট মতোই সমুদ্র। তো আমার তো প্রথমবার সমুদ্রে দেখা, তো একটা এক্সাইটমেন্ট তো ছিলই।
বিচে যাচ্ছি আমরা এখন মেশোর জন্য জুতো কিনে নিয়ে, জুতো আনতে ভুলে গেছে।
প্রথমে আমার এত ভিড় ভালোই লাগছিল না, তারপরে যখন এই দৃশ্যটা দেখলাম জাস্ট ওয়াও, মানে আমার এত ভালো লাগছিল, এত ভিড় তাও কেন জানি না খুব ভালো লাগছিল।
কত ভিড় এখানে। একটা একটা জিনিস দেখবে, এই দেখো কি করছে, দেখো বসে কাদা মাখাচ্ছে। দেখো ওই কাদা। চলো আমরা এখন ওই দিকটা যাচ্ছি, যেহেতু ওই দিকটা একটু ফাঁকা ফাঁকা আছে।
আর এদিকে আমার মেশোর কাণ্ড দেখো, এসে শুয়েই গড়াগড়ি খাওয়া শুরু করে দিয়েছে।
আমি আনি। আরে কিছু হবে না, যাও। আরে যাও যাও। আরে ভয় পাচ্ছ কেন?
শুধু ভয় ভয়।
আর এদিকে একজনের কাণ্ড দেখো, ঘুরতে এসছে সমুদ্রে স্নান করতে করতে এই অবস্থা। মেশোর আবদার ছিল নাচ কর নাচ কর, তো আমরা সবাই মিলে তাই একটু নাচানাচি করছিলাম আর ভিডিওটা করছিল মাসি। কোন গানে নাচ করছিলাম চলো গেস করো তোমরা। আমরা তো বেশ মজা করছিলাম আর রোদটা প্রচণ্ড ছিল, শুধু আমরা একটু কালো হয়ে গেছি ওখানে গিয়ে, এটাই হলো কথা।
এখন আমরা বিচ থেকে ফিরে যাচ্ছি। এই যে আমাদের জুতো, চলো জুতো পরে নেওয়া যাক। আরে ঘরে
ও খাইনি
এখন এখানে ডাব ডাব খাওয়া হচ্ছে আবার।
আর একটা শাসওয়ালা দিও, ঠিক আছে?
ডাব।
স্নান করে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি রুমে। এখন একটু আমরা খাওয়া দাওয়া করে নিই, পরপর কিন্তু ভিডিওগুলো আসতে থাকবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।